রাজধানীর লেক চৌমুহনী বাজারে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আহত 2 থেকে 3 জন। পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হয় পুলিশকে। দুই তরফে পশ্চিম আগরতলা থানায় মামলা।
রাজধানীর কয়েকটি বাজারের মধ্যে একটি হলো লেক চৌমুহনী বাজার। বুধবার বাজারের ব্যবসায়ীদের দুই গোষ্ঠীর মধ্যে লাগে ঝামেলা। এদিন দুর্গাপুজোকে সামনে রেখে কমিটির অফিস ঘরে বৈঠক ছিল। সেখানে বৈঠক চলাকালীন বাজারে কতিপয় ব্যবসায়ী বহিরাগতদের এনে আক্রমণ করে। এতে বাজারে উত্তেজনা ছড়ায়। ঘটনা জানতে পেরে ছুটে আসেন পুলিশ। এতে সভায় থাকা ব্যবসায়ীদের মধ্যে কয়েকজন আহত হন। ঘটনা জানিয়ে তারা মামলা করেন।
হঠাৎ করে বাজারের দু তিনজন ব্যবসায়ী কিছু বহিরাগত লোক নিয়ে আইসা হঠাৎ করে সেটা কমিটি পাল্টাইতে হইব বা কমিটি চেঞ্জ করতে হইব, নতুন কমিটি গঠন করুন কইয়া সেটা এখানে হামলা হুজ্জতি আরম্ভ করে। আর হামলা হুজ্জতির ফলে বর্তমান কমিটির কয়েকজন গুরুতরভাবে আহত হয়।
এদিকে অপর গোষ্ঠীর তরফে পাল্টা অভিযোগ করে থানায় মামলা করা হয়। তারা জানায়, বাজার কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে। এ বিষয় নিয়ে এদিন কমিটির ঘরে সভাপতির সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল। অভিযোগ, তখনই কতিপয় বাজার কমিটির সম্পাদক সহ কতিপয় লোক এসে হামলা করে।
এবার আমরা কমিটি করে দুজন ঢুকলাম, আমি আর পাতপড়ায় আমরা ঢুকে বসলাম। বাজারের সেক্রেটারি তপন মালাকার আইলো, আইসে আমরা বলে কি লেখাইছো? আমরা বলছি এই কারণ তোমার প্রেসিডেন্ট তোমার সাথে কথা না কেন, প্রেসিডেন্টের সাথে করো, প্রেসিডেন্ট আইতো না আমার সাথে কথা কথা কয়ে এসে আমাদের দুজনের উপরে ধোয়া করে তারা ধারালো অস্ত্র টস্ত্র জিনিস টিনিস লিয়ে তারা ধোয়া করে আরম্ভ করলো। এইসব ঘটনা পরিপ্রেক্ষিতে আমরা আজকে থানাতে এখন এফআইআর করলাম, থানা সাহায্য নিলাম, থানা দিয়ে করবো, আইনের সাহায্য আইন করবো, আমরা দেখব।
ঘটনায় বাজারে উত্তেজনা ছড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে পুলিশ। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। Bureau report, news today.